রিসেন্টলি ফেসবুকে স্ক্রল করলে যে বিষয়গুলো চোখে আসতেছে, আমরা যারা সাধারণ ইউজার বা নাম নাম কাওয়াস্তে বলবো যে কন্টেন্ট ক্রিয়েট করি, তো আমরা যারা যাদেরকে ফলো করি, যাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হই, ভালো লাগে, আলোচনা করি, সেই সমস্ত বড় বড় বিগ সেলিব্রিটি যারা অনলাইনের, হ্যাঁ অনেকে তাদের বয়স আসলে বয়সের কথা এই কারণেই বললাম যে তারা অনেকটা অল্প বয়সী সাফল্যের এই অনলাইন জগতে সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছে গেছেন। তো রিসেন্টলি বলতে এই যে দুই তিন সপ্তাহ যাবতই বলতে হয় তিন চারজন বড় সেলিব্রিটি বিভিন্ন ধারার, একজনকে বলতে হয় মেনশন করছি, ব্রেন মেসেজ খ্যাত মিস্টার জুয়েল, যার মানবিক কাজের কিন্তু অসংখ্য অসংখ্য প্রমাণ, এভিডেন্স যদি বলি, সেগুলো অনলাইনে আছে এবং সে প্রতিনিয়ত ভালো ভালো দুর্দান্ত ভালো ভালো কাজ করে মানুষের হৃদয় জয় করে নিয়েছেন। আমি আগেই বলে নিচ্ছি, আমি কাউকে সমালোচনা বা কারো পক্ষে বিপক্ষে কথা বলার জন্য ভিডিওটা তৈরি করছি না। আরেকজন আছে থটস অফ বিলাল, সে যথেষ্ট ইয়াং, হয়তো সাতাশ বা আঠাশ বছরের যুবক। সেও বিগত দু বছর বা এক বছর যাবৎ যথেষ্ট পরিমাণে সুনামের সহিত তার সুরের মূর্ছনায় অনলাইন জগৎকে, নেট দুনিয়াকে কিন্তু মহাচ্ছন্ন করে রেখেছেন। হ্যাঁ, তো সেই জায়গায় আপনারা একে অপরকে রোস্টিং বলবো বা কাদা ছোড়াছুড়ি বা একে অপরকে নিয়ে কথা বলা, এগুলো কিন্তু আসলে আমরা আশা করছি না। আর সবচেয়ে সমস্যার বিষয় হচ্ছে এটাই, আপনাদের যারা পাশাপাশি থাকছে, সে ফ্যান ফলোয়ার বা আপনজন বন্ধুবান্ধব, আপনাদেরকে অনেকটা ব্যাপারটা এরকম হচ্ছে যে জ্বলন্ত আগুনে ঘি ঢালার মতো। অর্থাৎ আজকে একজন এসে বলল, ভাইয়া অমুক ভাই তো আপনাকে নিয়ে এটা বলছে। আলটিমেটলি সে ভিডিওটা হয়তো দেখেছেও, প্লাস তার কথায় কিন্তু সে এই জিনিসটা তার আবার গায়ে লেগে গেছে, তখন সে একটা ভিডিও করে ফেলছে, বা যে আসছে সে ভিডিওটা রেকর্ড করছে, সে তাকে প্রশ্ন করছে। তাতে কী দাঁড়াচ্ছে যে দিন শেষে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে যে ধরনের ভিডিও দেখে অভ্যস্ত, আমরা কিন্তু সেই ভিডিও থেকে বঞ্চিত হচ্ছি এবং আপনারা ধীরে ধীরে দুর্নামের দিকে পতিত হচ্ছেন। তো আশা করব আপনারা আপনাদের নিজস্ব ট্র্যাকে, অর্থাৎ কেউ যদি মানবিক কাজ করেন দয়া করে সেই কাজগুলোই করেন, কেউ যদি কবিতা ছন্দের কাজ করেন, মানুষকে অনুপ্রেরণা দিয়ে থাকেন, হ্যাঁ, তো আমি মনে করি সেই কাজই আপনারা আপনাদের নিজস্ব ট্র্যাকেই চলে যান। আপনারা এই কাদা ছোড়াছুড়ি, রোস্টিং বা সমালোচনা একে অপরকে নিয়ে এবং বিভিন্ন ধরনের কিছুটা স্লাং ইউজ হয়ে যাচ্ছে অনলাইনে, যেটা আমরা অভ্যস্ত কেউই না, কারণ আপনারা যথেষ্ট ভালো ফ্যামিলির এবং যথেষ্ট সুনামের সহিত আপনারা কাজ করে আসছেন এবং আপনাদেরকে সারা বাংলাদেশের পাশাপাশি বিশ্বের অনেক দেশ কিন্তু আপনাদেরকে ফলো করে, অনেক দেশের মানুষ ফলো করে। আপনারা শুধু দেশ রিপ্রেজেন্ট করেন না, আপনারা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন। তাই আপনার বা আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে উদাত্ত আহ্বান, আমরা আপনাদের কাছ থেকে যে ধরনের ভিডিও দেখে আসছি, শিখে আসছি, আমরা আপনাদেরকে ফলো করি, আপনারা আপনারা সেই ধরনের ভিডিও আমাদেরকে উপহার দিবেন। তাই আমি স্পেসিফিক্যালি বলবো থটস অফ বিলাল, মিস্টার বিলালকে এবং ব্রেন মেসেজ মিস্টার জুয়েলকে, আপনারা আপনাদের নিজস্ব কন্টেন্ট যে তৈরি করে আসছেন, দয়া করে সেগুলোই করতে থাকেন। এই কাদা ছোড়াছুড়ি, রোস্টিং, একে অপরকে নিয়ে কথা বলা, হ্যাঁ আমি আবারও বলছি, আমি কাউকে ব্লেম দিচ্ছি না বা আমি কারো পক্ষে বিপক্ষে কথা বলছি না, বাট অবস্থার পরিপ্রেক্ষিতে অনেক মানুষ অনেক কিছু শিকার হয়ে যায় এবং শিকারের পাশের মানুষও দায়ী থাকে। ইনফ্যাক্ট দেখা যায় যে আগেও বলেছি বা আবারও একটু বলছি যে আজকে হয়তো থটস অফ বিলালকে নিয়ে ব্রেন মেসেজ একটা কথা বলছে, তার কথায় তার জায়গা থেকে লজিক আছে, সে বলছে, বাট থটস অফ বিলালের কথাটা ভালো লাগেনি। কিন্তু এটা তার একজন ফ্যান ফলোয়ার অথবা তার একজন পরিচিত বন্ধু বান্ধব সে সেই কথা বলছে এবং ভিডিও করছে। তার উদ্দেশ্য হচ্ছে যে এই থটস অফ বিলালের ভিডিওটা করলে সে নিজে ভাইরাল হবে অথবা ভিউ পাবে অথবা ডলার ইনকাম করবে। আলটিমেটলি কী হচ্ছে, আপনারা আপনাদের নিজস্বতা অর্থাৎ আপনার নিজস্ব প্ল্যাটফর্মে যে কাজ করেন সেখান থেকে কিন্তু আপনি ধীরে ধীরে চলে আসছেন। কারণ আপনি যত আপনি এই বিষয়টা নিয়ে পড়ে থাকবেন, আপনার নিজস্ব মেধা আপনার কিন্তু ডাইভার্ট হয়ে যাবে। এটা আপনারা ভালো বোঝেন, না বুঝলে কিন্তু আপনারা অতি অল্প সময় স্বল্প পরিসরে আপনারা কিন্তু এই পর্যায়ে আসতেন না। স্বল্প পরিসরটা এই কারণেই বলছি, হ্যাঁ আপনারা সাফল্যের পিছনে হয়তো কারো পাঁচ বছর, সাত বছর, দশ বছর অবশ্যই ছিল, বাট সাফল্যটাই সবাই দেখে, সাফল্যের পিছনের গল্পটা কিন্তু কেউ দেখে না। তো আমার রিকোয়েস্ট থাকবে, আমরা চাইবো, আমরা চাই সাধারণ ইউজাররা, ছোট কন্টেন্ট ক্রিয়েটররা, আমরা চাইবো আপনারা আপনাদের যার যার নিজস্ব সৃষ্টি, আপনার নিজস্ব যে যে আপনারা যে ভিডিওগুলো আমাদেরকে উপহার দেন সেই ভিডিওগুলোই দিয়ে থাকবেন। আর যারা পাশাপাশি আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই ধরনের আগুনে ঘি ঢালবেন না। আর অনেক হয়েছে, আমরা সবাই যে যার মতো কাজ করি, আমরা ভালো কাজ করি, কারণ আমাদের ভিডিওগুলো তো আসলে মানুষে দেখে। আর যারা সেলিব্রিটি, আপনারা আপনাদের ভিডিও তো লাখ লাখ কোটি কোটি মানুষ দেশে বিদেশে দেখছে। সুতরাং এখান থেকে দ্রুত বেরিয়ে আসেন, প্রত্যেকে যার নিজস্ব কাজে মন দিন প্লিজ। আর না, অনেক হয়েছে। আশা করব আপনারা ভিডিওটা পজিটিভলি নেবেন, কারণ আমি আগেই বলেছি, এখনও বলছি, আপনারা যথেষ্ট ভালো কাজ করে আসছেন এবং সামনেও করবেন। কিন্তু এই যে ভুল হচ্ছে, এই ভুল থেকে বেরোয় আসতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং পাশাপাশি যারা এই কন্টেন্ট ক্রিয়েটরদের কাছাকাছি আছেন তাদেরকেও আমি রিকোয়েস্ট করব, আপনারা এই জ্বলন্ত আগুনে ঘি ঢালবেন না। কারণ আপনার নিজস্ব স্বার্থ চরিতার্থের জন্য এই যে ভালো ভালো ব্রেইন মেধাবী যারা আছেন তাদেরকে আপনারা নষ্ট করবেন না। কারণ আপনাদের যারা করছেন তারা অবশ্যই মেধাবী। সুতরাং আপনি আপনার নিজস্ব মেধা কাজে লাগান এবং অন্য কেউ তার মেধা কাজে লাগানোর জন্য মেধা কাজে লাগানোর জন্য তাকে সহায়তা করুন। ধন্যবাদ।